Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা দারুণ মানে ব্লগ। সেটা হচ্ছে তোমরা দেখলেই সবাই মানে আগ্রহ সহিত দেখবে আমি জানি, কেননা মেয়েদের জীবনে শাড়ি আর গয়নাটাই হচ্ছে প্রধান। মানে যতই থাকুক না কেন আমাদের শাড়ি আর গয়না, তবুও কিন্তু কোনো নতুন গয়না দেখলে পরে আমরা মানে সেখানে মানে ঝাঁপিয়ে পড়ি আর কি দেখার জন্য কীরকম হয়েছে বা কিছু। সেই গয়নাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, আমার ভাইজির বিয়ের গয়নার কিছু কালেকশন, ওকে কি কি গয়না দেওয়া হবে বা কি কি কেনা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে সব গয়না আমি রেখেছি খুলে, এবার তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করব কীরকম হয়েছে দেখতে, তোমরা বলবে। প্রথমে যে মানে তোমাদের সঙ্গে বলে দিচ্ছি যে কোন গয়নাটা মানে কখন কি রকমভাবে পরবে বা কি কে দিয়েছে বা কিছু সেটা বলে দিচ্ছি। তা প্রথম যে যে নেকলেসটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে নেকলেসটা দেখো, এই নেকলেসটা হচ্ছে আমার দাদা দিচ্ছে ওর মেয়েকে। তা তোমাদের সঙ্গে সামনের থেকে দেখাচ্ছি ডিজাইনটা, তোমরা দেখে বলবে কীরকম লাগলো। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। দেখো ব্যাক ক্যামেরায় এটা দেখাচ্ছি তোমাদেরকে নেকলেসটা কীরকম সুন্দর না ডিজাইনটা। এইটা দেবে ওর বাবা। দেখো সামনের থেকে দেখাচ্ছি তোমাদের, আরও সুন্দরভাবে দেখতে পাবে। এই পাথরগুলো খুব সুন্দর, মানে ছোট ছোট পাথর আছে, সাদা লাল পাথরের মধ্যে এই নেকলেসটা তৈরি করা, একটি সাবেকি আমলের মতো দেখতে, কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখন অনেকেই সাবেকি আমলের মানে জিনিস পরে পছন্দ করে, সেই জন্য এটা একটু একটু আগের ডিজাইনের মতোই তৈরি করা হয়েছে। তারপরে দেখো এটা দেখাচ্ছে হচ্ছে একটা চোকার, পার্লের চোকার। ওর খুব শখ, সেই জন্য ওর বাবা এটা কিনে দিয়েছে ওকে। আমাদের এখানে বিপাল থেকে এটা কেনা। তো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, মানে ছোটোর ওপরেও ডিজাইনটা খুব সুন্দর। এই যে দেখো কি সুন্দর ময়ূর মিনা করা আছে, খুবই সুন্দর। ওকে পরলেও ভাল লাগছিল, পরেছিল। তা বিয়েতে যখন পরবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন দেখতে পাবে তোমরা। এবার আরেকটা নেকলেস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটার সামনে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো, এটা দিচ্ছি আমি ওকে। তা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বলো বন্ধুরা এই নেকলেসটা তোমাদের কীরকম লাগছে? ওই নেকলেসটা তো তোমরা দেখলে, একটু সাবেকি স্টাইলে করা হয়েছে। আর এইটা কিন্তু একদমই নতুনত্ব ডিজাইনের ওপরেই করা হয়েছে, কেননা দুটো দু রকমের হলে দেখতেও ভালো লাগবে, সেই জন্য এটা একটু অন্যরকম করা হয়েছে। আমাদের এখানে এসকে জুয়েলার্স বলে একটা গয়নার দোকান আছে, সেখান থেকে আমরা করেছি এটা। এবার দেখো, এবার হচ্ছে হলো কানবালা একটা তৈরি করা হয়েছে, সেটা ওর বাবা দেবে ওই নেকলেসটার সঙ্গে, এটা সেট, এটা পরবে আর কি। তো কানবালার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তা এটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সামনে থেকে দাঁড়াও। দেখো কি সুন্দর না ডিজাইনটা। এই যে আরও সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ডিজাইনটা, আমার খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা, সেই জন্যই এটা করতে দিয়েছিলাম। আরও অনেক ডিজাইনও ছিল, কিন্তু এই ডিজাইনটা আমাদের বেশি মানে একটু অন্যরকম টাইপের লাগলো। আর এইটা হচ্ছে হলো বালা, এটা তৈরি করা হচ্ছে বিপাল থেকেই তৈরি করা হয়েছে বালাটা, একটু বড় করেই করা হয়েছে, একটু একটু রোগা তো তোমরা দেখেছো ওই আমার ভাইজিকে, ও একটু রোগা, আগে চেহারাটা ভালো ছিল, ওই জন্ডিসটা হওয়ার পর থেকে চেহারাটা আরও খারাপ হয়ে গেছে। তা এটা তোমাদের আমি সামনের থেকে দেখাচ্ছি, ডিজাইনটা খুবই সুন্দর। দেখো এই ডিজাইনটা, এই যে সামনের থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর ডিজাইনটা হয়েছে। মানে ওনাদের দোকানে এই বিপালে আমরা যেখান থেকে করিয়েছি আর কি গয়নাগুলো, তো খুবই মানে কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান ওনাদের দোকানে। এই যে দেখো কি সুন্দর মুখটাও কি সুন্দর করেছে ডিজাইনে। আর এখানে চুড়ি চারটে দেওয়া হবে ওকে। তা চুড়িগুলো একটু মোটা মোটাই করা হয়েছে, মানে দেখতেও ভালো ডিজাইনগুলো লাগলো, তাই করতে দিয়েছিলাম। এটা আমি দিচ্ছি এই চুড়ি চারটে। তো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা ডিজাইনটা তোমরা এই যে দেখো ডিজাইনটা দেখে বলো কীরকম লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে, এখন তোমরা দেখে বলো যে তোমাদের কীরকম লাগলো, বলো আমাকে কমেন্টস করে জানিও। এটা হচ্ছে চারটে চুড়ি দেওয়া হবে। আর এই দুটো হচ্ছে হলো আংটি, এই আংটি দুটো তোমাদেরকে দেখাচ্ছি সামনের থেকে। একটা ছেলের আংটি আর একটা মেয়ের জন্য বানানো হয়েছে। আংটি দুটো দেখো সুন্দর হয়েছে বেশ, ডিজাইনটা কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে। ডিজাইনটা দেখো খুবই সুন্দর হয়েছে। আর এটাও বিপাল থেকে তৈরি করেছি। তোমাদের আর মানে আলাদাভাবে দেখাচ্ছি না, ব্যাক ক্যামেরাতে একেবারেই দেখিয়ে দিচ্ছি। এগুলো সব রূপোর, মানে এটা হচ্ছে পায়ের তোড়া, বুঝতেই পারছো দেখে।
এটা হচ্ছে পায়ের তোলা, বিপাল সিলভার বলে ওদের আরেকটা দোকান আছে বেলঘরিয়াতে, সেখান থেকে কিনেছি। আর এটা হচ্ছে আঙট, আর এটা হচ্ছে সিঁদুরের কৌটো। এই সিঁদুরের কৌটোটা দিয়েছে হচ্ছে মানে ওর শাশুড়ি মা, মানে সেয়ানের মা দিয়েছে। ওর রেজিস্ট্রির সময়, যেদিন রেজিস্ট্রি ম্যারেজ হলো সেই দিন ওর মা এই রূপোর সিঁদুরের কৌটোটা আর এই পায়ের মলটা এটা উনি দিয়েছেন ওকে। তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম, গয়নাগাটি কী কী দেওয়া হবে বিয়েতে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও পরে গয়নাগাটি আরও যখন যদি পায় পরে তখন আরও তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, কী কী গিফট পেলো সেটা পরে শেষের দিকে, সে বিয়ে টিয়ে সব মিটে টিটে গেলে তারপরে একটা ভিডিও আমি করব, সেটার মানে মাধ্যমেই তোমাদের সব কিছু দেখাবো। তা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কীরকম লাগলো এই কালেকশনগুলো আমাদের সেটা তোমরা জানিও। তো টাটা।